যে আমরা এমপি মহোদয় এই মাসের যে বরাদ্দ হবে এমপি হওয়ার পর ইনশাআল্লাহ আমাদের এমপি মহোদয়ের যে থাকবে না, চেম্বার থাকবে না, অফিস থাকবে না, আমরা সেই চেম্বারের সামনে আমরা ব্ল্যাক বোর্ডে লিখে দিব এই মাসে অক্টোবর মাসে সরকারি বরাদ্দ এত এত এত, অমুক খাতে এত, অমুক খাতে এত, অমুক খাতে এত, চার্ট আমরা লিখে দিব।
আলহামদুলিল্লাহ,
সমস্ত মানুষ পীরগঞ্জের গিয়ে তারা দেখতে পাবে যে এই এখানে কি কি বরাদ্দ আছে এই মাসে এই উপজেলায়। একটি টাকা কিংবা একটি বরাদ্দ গোপন করা হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
ওই অনুযায়ী আমরা ভাগ করে দেব ইউনিয়নগুলোতে, ইউনিয়ন অফিসের সামনে, চেয়ারম্যানের সামনে বাধ্যতামূলক। তোর আব্বা দান করবে মিয়া, তুমি কেটা? তোর আব্বাই বলতে থাকবে যে আল্লাহ আমরা বলছি জনগণ মানেনি, আমরা কি বলবো? তারই ধারাবাহিকতায় আসেন, তারই ধারাবাহিকতায় তাহলে বাংলাদেশের অন্যান্য জায়গাগুলো সব দুর্নীতি মুক্ত হবে, আর পীরগঞ্জ ওইরকমই থাকবে না, কি মনে করেন?
না,
পীরগঞ্জকে আমরা দুর্নীতি মুক্ত করবো ইনশাআল্লাহ। এই জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি।
ইনশাআল্লাহ,
পীরগঞ্জে আমাদের এমপি নমিনি আমাদের মৌলানা নুরুল আমিন ভাই, যার সম্পর্কে অনেক কথাই আমরা বলেছি, আপনারা শুনেছেন। বেশি বিশেষণ দিতে যাবো না, একটি মাত্র কথা বলবো। এই নুরুল আমিন ভাইয়ের অভিভাবকত্বে এই পীরগঞ্জের মাটি থেকে প্রতিটি ইঞ্চি ইঞ্চি জায়গা থেকে আমরা দুর্নীতি এবং চুরি বাটপাড়িকে আমরা সমূলে নির্মূল করে দেবো, সমূলে নির্মূল করে দেবো। এটা মনে রাখবেন, একটা মেম্বারের চেয়ার থেকে শুরু করে নিয়ে ওসি সাহেব হোক আর ইউএনও সাহেব হোক, পরিষ্কার বলে দেওয়া হয়েছে, আপনার প্রস্তুতি গ্রহণ করেন, যা মারিং কাটিং করেছেন সেগুলোর আগে হিসাব দেন, আর ভবিষ্যতে করার কথা স্বপ্নেও দেখবেন না, ভুলে যান, স্বপ্নেও দেখবেন না, ভুলে যান।
ইনশাআল্লাহ, ঠিক, ঠিক,
এটা আমরা করে ছাড়বো ইনশাআল্লাহ, করেই ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আপনারা দেখতে পাবেন, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে আপনারা দেখতে পাবেন, আমরা করে ছাড়বো ইনশাআল্লাহ। আমাদের দ্বারা আমরা গোটা পীরগঞ্জের একটা পূর্ণাঙ্গ প্যানেল আমরা উপহার দিতে চাই পীরগঞ্জবাসীকে।
ঠিক,
উপজেলা, আপনারা শুনেছেন একটু আগে, উপজেলা চেয়ারম্যান পদে আমাকে নমিনেশন দেওয়া হয়েছে, ভাইস চেয়ারম্যান পদে কে মিদ্দি স্যারকে নমিনেশন দেওয়া হয়েছে। সবার আগে আমরা আগে এমপি পদটা ক্লিয়ার করে নেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
দিয়ে আমরা ঘোষণা দিচ্ছি, সরকারি টাকা 5টি পয়সা আমাদের শরীরে, আমাদের পরিবারের কোন শরীরে ঢুকবে না, হারাম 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 ঘোষণা করেছে আমরা।
ঠিক,
কার বাপের বেড়া আসেন বলেন তো? কেউ যদি ভোট চাইতে আসে আগে বলবেন, মিয়া ভবিষ্যতে কি করবা পরে, তুমি যা চুরি চামড়া করেছো এই পীরগঞ্জের মানুষের, সেটার আগে হিসাব দাও তো, সেটার আগে হিসাব দাও, তারপরে তুমি কি করবা সেটা পরে দেখা যাবে। তুমি ভাঙ্গা বাক্স থেকে বের হয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছো, আমরা বুঝি দেখি নাই নাকি এগুলা? আমরা দেখি নাই। ভাঙ্গা সুটকেস থেকে বের হয়েছে, ভাঙ্গা সুটকেস, আর এখন তাদের কোটি কোটি টাকার সম্পদ, কি করে এই সম্পদ বাড়ালে? জনগণের টাকা চুরি করে। সম্মানিত ভাইরা, কথা আগাতে চাই না। এইভাবে পীরগঞ্জের রন্ধ্রে রন্ধ্রে প্রতিটি স্তর থেকে আমরা ইনশাআল্লাহ সব দুর্নীতিকে দুর্নীতি মুক্ত করে ছাড়বো। আপনাদের কাছে আবার আসবো, আবার আপনাদের কাছে বসবো, কি সমস্যা এলাকার শোনা হবে, শুনে মিলে সব সমস্যার সমাধান দেওয়া হবে দুর্নীতি মুক্ত অবস্থায়, কোনো প্রকারের চুরি চাপটা ছাড়াই। আপনাদের কাছে অনুরোধ রাখলাম, এই গ্রামগঞ্জের আমরা ঘুরি, সারা পীরগঞ্জের এলাকা এলাকায় ঘোরেন না ভাই, আজকে যদি এক সস্তা বৃষ্টি হয় পীরগঞ্জের অনেক জায়গায় এখনো গ্রামের মানুষ চলতে পারে না, ঢুকতে পারে না। কেন পারে না? এই 54টি বছর কি করলেন আপনারা? এই 54 বছর কি করলেন? চুরি চাপটা করে দিলে জনগণের 12 বাজায় দিয়েছেন। এতদিন লাগে না, লাগার কথা না। আমরা হিসাব করে দেখেছি 6টি বছর যদি চুরি ছাড়া দেশ চলে, এই মানুষের মৌলিক চাহিদাগুলো পূরণ করা সম্ভব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কাজেই আপনারা একবার জামায়াত ইসলামীকে দেখেন, কোরআন ভিত্তিক সমাজ কায়েমটা দেখেন। আপনাদের ইচ্ছে থাকা প্রয়োজন, আপনাদের মনোবাসনা থাকা প্রয়োজন। আমরা আসেন সবাই মিলে চলে ইনশাআল্লাহ। সামনে এমপি ইলেকশনে ক্লিয়ার কথা, অতি ক্লিয়ার কথা, আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে ইবাদত মনে করে আমরা সামনের দিনে ইনশাআল্লাহ মাওলানা নুরুল আমিন ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কারা কারা রাজি আছেন ভাই একটু আলহামদুলিল্লাহ বলে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বসেন, আমরা রাজি আছি সবাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি যা বলতে চাই বুঝতে পেরেছেন তো? হ্যাঁ ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন। কাজে কথা ওটাই, কোনো কথা নাই, কারো কোনো দলের বিপক্ষে আমাদের কোনো কথা নাই। বলেছি কি একটা কথা বলেছি কোন দলের বিপক্ষে? সোর্স আপনার বিরুদ্ধে কথা বলেছে, লাগে কি আপনাকে? লাগে কি? এই জন্য লাগে যে আপনি চুরি করেছেন, এই জন্য লাগে, এই জন্য লাগে। আমাদেরকে বলেন সারাদিন চোর চোর, আমরা কোনো মন্তব্য করে নাকি? আমাদের সারাদিন রাজাকার রাজাকার বলতে আছে, কিন্তু আমরা আয় করি না। হোক তুই করছিস কও, কিন্তু রাজাকার ওদের দলের মধ্যে বেশি। শেখ হাসিনা একটা ভালো কাজ করে গেছে। কি কাজ করে গেছে? যে রাজাকারের তালিকা তৈরি করছে, করিয়ে তখন দেখছে যে নিজের দলের সব গেলে, বুঝলেন?
তালিকা।
আর বিএনপির সঙ্গে ভাগ করে নিয়েছে, কিন্তু তারা দুইজনে ভাগ করে নিয়েছে। আর আমাদের ঘাড়ে আছে মাত্র 26, 27, 28 জন, 37 জন, তার মধ্যে 7-8 জন মারা গেছে, আর কয়েকজন জীবিত আছে, তারা নিষ্ক্রিয় হয়ে পড়ে আছে। তো এখন ওইটা ভালো কাজ করে গেছে শেখ হাসিনা একটা, বুঝলেন? আমাদেরকে দায় মুক্ত করে গেছে। আমরা দায় মুক্ত বাংলাদেশে, আমাদের দলে রাজাকার নেই, রাজাকার তোমাদের দলের মধ্যে, হিসাব করে কথা বলবা। দুর্নীতিবাজ আমাদের মধ্যে নেই, তোমাদের মধ্যে আছে। তো কাজী ভাই এলে এখন জনগণ বোঝে, এই কথা কিন্তু আর নাই, খাটে না, বাংলার জনগণ বোঝে এগুলো। আর 2 নম্বর আর একটা জিনিস কি, আমাদের মধ্যে একটা মানে দলাদলি ছিল, বোঝেন, ইসলামিক স্কলারদের মধ্যে, আলেম ওলামাদের মধ্যে একটা দলাদলি ছিল কি, হ্যাঁ জামাত ইসলাম খালি ভোট ভোট করে, হ্যাঁ এরা খালি ক্ষমতায় যাবার চায়, এরা খালি ভোট ভোট করে। কিন্তু এখন সমস্ত ইসলামিক স্কলারেরা 50 বছর পর বুঝেছে যে ভোট ভাট করা ছাড়া কোনো বুদ্ধি নাই, বুঝলেন?
ঠিক।
এখন তারা নিজেরাই এখন ভোট ভাটে নামে পড়ে গেছে, বুঝলেন?
ঠিক।
কিন্তু নিজেরাই নামছে, যেটা ছাড়া কোনো উপায় নাই, হবে না। তাহলে ওই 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 ব্যাপারটাও আর ওই অভিযোগটাও আর আমাদের মধ্যে নাই, রাজাকারিও নাই, খালি ভোট করে ক্ষমতায় যাওয়া চায়, এই অভিযোগটাও আর নাই। এখন পরিবেশ সৃষ্টি হয়েছে ইনশাআল্লাহ। আরো তো 5ই আগস্টের পর, জুলাই বিপ্লবের পর পরিবেশ আরো সৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখানে মিটিং করেন, হ্যাঁ, এই একে মিদ্রিস আলী আপনি দেখেছেন কতবার জেলে গেছে, ঠিক ঠিকানা নাই, বাড়ি থেকে বের হতে পারে নাই। এই মিজানুর রহমান, আমি আমার কথা বলি, বাড়িঘর পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, বাড়িতে কোনো লোকজন আছে বলে বিশ্বাস করা হয় না, খালি ধরে নিয়ে যায়, গুলি করবে না, কি যে করবে আল্লাহ ভালো জানে। দুনিয়ার এত সোর্স ঘুরে বেড়ায়, কাউকে চোখে দেখে না, বুঝলেন? এই মিজানুর রহমান, একে মিদ্রিস আলী মৌলানা পীরগঞ্জে কোন পাকে যায় ওখানে খালি চোখ পড়ে, বুঝলেন? ঘুমবের পারি না, জায়গা পাই না, কয়টা কথা বলবো আপনাদেরকে বলেন তো? তাহলে সেই জায়গা থেকে আমরা উঠে এসেছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
উঠে এসেছি।
বাংলার জনগণ জেগেছে, বাংলার প্রতি তৌহিদি জনতা জেগেছে। এই পীরগঞ্জের মাটিকে আমরা দুর্নীতি মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর একটা কথা বলে শেষ করছি, সেটা হলো যে আমরা এমপি মহোদয় এই মাসের যে বরাদ্দ হবে এমপি হওয়ার পর ইনশাআল্লাহ আমাদের এমপি মহোদয়ের যে থাকবে না, চেম্বার থাকবে না, অফিস থাকবে না, আমরা সেই চেম্বারের সামনে আমরা ব্ল্যাক বোর্ডে লিখে দিব এই মাসে অক্টোবর মাসে সরকারি বরাদ্দ এত এত এত, অমুক খাতে এত, অমুক খাতে এত, অমুক খাতে এত, চার্ট আমরা লিখে দেব। সমস্ত মানুষ পীরগঞ্জের গিয়ে তারা দেখতে পাবে যে এই এখানে কি কি বরাদ্দ আছে এই মাসে এই উপজেলায়। একটি টাকা কিংবা একটি বরাদ্দ গোপন করা হবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ওই অনুযায়ী আমরা ভাগ করে দেব ইউনিয়নগুলোতে। ইউনিয়ন অফিসের সামনে, চেয়ারম্যানের সামনে বাধ্যতামূলক তোর আব্বা দান করবে মিয়া, তুমি কেনা, তোর আব্বাই করবে। বলবো যে নোটিশ বোর্ড লাগিয়ে দে, লাগিয়ে দিয়ে কি কি বরাদ্দ আছে পাইছিস, সেগুলি কি কি বরাদ্দ পাইছিস, তার চুরি চাপটা কচি এতদিন হয়ে গেছে, এখন নোটিশ বোর্ড টাঙ্গিয়ে দিই। এই এলাকার মানুষ, সমস্ত মানুষ গিয়ে নোটিশ বোর্ডে দেখবে ইউনিয়নে কি কি বরাদ্দ আছে।
ঠিক।
আমরা আপনাদের কাছে আসবো, বলবো ভাই আমরা 5 কিলো রাস্তা পাইছি, আমরা আসবো আপনাদের কাছে, এই 5 কিলো রাস্তা সব চাইতে জনবহুল এবং ক্ষতিগ্রস্ত রাস্তা কোনটা মেরামত করতে হবে আপনারা সিদ্ধান্ত দেন।
ঠিক।
কোন দ্বন্দ্ব আছে?
হ্যাঁ।
সেই রাস্তার মুখে আমরা ব্ল্যাকবোর্ড লাগিয়ে দেব, এখানে কত টাকার বরাদ্দ, কিভাবে কাজ খান হবে, কিভাবে কেমনে হবে, একটা এলিট কমিটি গঠন করে না দিয়ে তাদের মাধ্যমে কাজটা এখানে করানো হবে। 5টি পাই পাই কাজ বুঝে নেবেন, আমরা শুধু দূর থেকে দেখব, করবেন সব আপনারাই। তাহলে কি এই চুরি চাপটা সুযোগ থাকবে ভাই বলেন তো?
না।
আর আরো অনেক কথা আছে ভিতরে, এত কথার দিকে যাই না। তাহলে মেম্বারে আর চেয়ারম্যান ইলেকশনে বাদ দিই মানুষ কইল না দরকার নেই আমার, এলে একবার আমল আগে যাওয়া লাগে, এত টাকা পয়সা খরচ করি, বুঝছেন? আরে মিয়া তোমাকে টাকা খরচ করে তোমাকে ইলেকশন বন্ধ করতেই হবে, করতে হবে, তুমি সুযোগ পাবে না।
ঠিক।
তারপরে বিধবা ভাতা, তারপর বয়স্ক ভাতা, কয়টা বলবো আপনাদেরকে? মিয়া একটি টাকা যদি তুমি নাও, তোমার বুঝছেন, তোমার কি করা হবে বুঝতে পারবে, এটা পরে বুঝতে পারবে। জিরো টলারেন্স, কাউকে কোনো টলারেন্স, তুমি কত বড় বাহাদুর হয়েছে তোমার কাছে সেটা আছে, কিন্তু তুমি জনগণের টাকা নিয়ে ছিনিমিনি খেলবা, তোমার বিচার হবে ইউনিয়ন কাউন্সিল অফিসের বারান্দা তোমার বিচার হবে।
ঠিক।
তো বুঝতে একটার বিচার করলে সব বন্ধ। আমি ছোটবেলায় দেখছি কথা বাড়তেছে, বা ঘরের মানুষ বেশি কথা কবে চাই না, আমার বাড়িতে হয়েছে শান্তি, কাজে এনে বেশি কথা কয়ে বিরক্ত হইেন না। আমি ছোট থাকতে দেখেছি এই বড় বড় চোরেরা ছোট ছোট কদু চোরা, মুরগি চোরা এলে ধরে নিয়ে আসি, ধরে নিয়ে এসে হাইরে ডাঙ্গাতি ডাঙ্গাতি, আমার নবাব আলী চেয়ারম্যান ছিল, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, এই তার আমলে ডাঙ্গাতি ডাঙ্গাতি একটা সড়ক মারিয়ে ফেলেছে, পরের দিন সকালে দিয়ে মরে গেছে। আর উনি তো পেটের দায়ে চুরি করেছে। আমরা পরিষ্কার বলতে চাই, পেটের দায়ে যদি কেউ চুরি করে, কদু চুরি করে, বিবি বাচ্চার পেটের দায়ে যদি কেউ চুরি করে, চুরি করবে না ইনশাআল্লাহ, তাদের বিচার এইভাবে হবে না, তাদের হাত কাটা যাবে না।
ঠিক।
বাংলাদেশ জামায়াত ইসলামী এই দেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, আমরা একটা বাড়াইছি নিরাপত্তা, এই 6টা জিনিসের নিশ্চয়তা দেওয়ার পরেও যদি কেউ চুরি করে, তাহলে আমি বলবো আমি বড় আহাম্মক নাকি বলে, হক ধরিয়ে এনে শাস্তি দিব।
ঠিক।
এই ব্যবস্থা না হওয়া পর্যন্ত শাস্তি পাবে কারা বলতো? ওই বড় বড় চোরেরা। চেয়ারম্যান তুই চুরি করছিস ধীরাও, হ্যাঁ মেম্বার ডিসি তুই চুরি করছিস ধীরাও, প্রধানমন্ত্রী বেড়া চুরি করছিস ধীরাও, এই শয়তানগুলোর হাত কাটা যাবে। এই জন্য এরা এখন বলতে কি জামাত ক্ষমতা আসলে এই বাংলার মানুষগুলোকে নলে বানাবে। কথা বোঝেন নাই? নলে বানাবে। আরে নলে বানাবো আমি বাংলার মানুষকে বানাবো না, চোরদেরকে নলে বানানো হবে।
ঠিক।
আর একটা যদি বানানো যায় সব বন্ধ হয়ে যাবে না?
হয়।
যাই হোক ভাই সাহেব, আমি ওদিকে আর আগাই না। খালি পীরগঞ্জের মাটিকে, পীরগঞ্জের জমিনকে, পীরগঞ্জের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে সমস্ত জায়গাকে এটা দুর্নীতি মুক্ত করার প্রয়োজন আছে কিনা বলেন?
আছে।
আছে। এটা কি আমার দ্বারা হবে? আমি তো ইমাম আজ 30 বছর থেকে ইমামতি করি। আমি পাকুড়িয়াতে ইমামতি করছিলাম, আমি পাকুড়িয়া জামে মসজিদে অনেক দিন আগে ছোট মানুষ থাকাতে ইমামতি করছি। আমি এতদিন থেকে ইমাম, আমি একটা দুর্নীতি বন্ধ করতে পারি নাই। মসজিদে এই বারান্দা, মসজিদের মেম্বার থেকে বন্ধ হবে কি হবে না? এখন যদি আমরা আসল জায়গায় গিয়ে যদি বলি একটা দুর্নীতি হবে না, আমি তোমার খবর আছে, হবে কিনা বন্ধ দুর্নীতি?
হবে।
অবশ্যই হবে। কাজে আসুন আমাদের নিজেদের জন্য, নিজেদের ভাগ্যের উন্নয়নের জন্য, পীরগঞ্জের উন্নয়নের জন্য, দুর্নীতি বন্ধ করার জন্য, সমস্ত জনগণের উন্নয়নের জন্য আমরা জামায়াত ইসলামের পক্ষে আগামী সংসদ, জাতীয় সংসদ নির্বাচনে মাওলানা নুরুল আমিন ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে, শুধু ভোট নয় বিপুল ভোট দিয়ে আমরা থেকে জয় যুক্ত করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে কি, এটা ইবাদত, পরিষ্কার বলছি ইবাদত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের রাজত্ব কায়েম করেছিলেন বদরের প্রান্তরে। কি বলেন আপনারা? সাহাবায়ে কেরাম যুদ্ধ করেছেন, অস্ত্র ধরেছেন। কিন্তু আজকে এই সমাজে আমি আল্লাহর কাছে খুব শুকরিয়া আদায় করি, আল্লাহ মনে বুঝেছে যে বান্দাগুলো তো আমার দুর্বল, এরা তোলে করতে পারবে না, তাদের ছোট্ট না ভোটের দায়িত্ব দেই, এই দায়িত্ব কোনা দেই, গোপন জায়গা যা ঠুক করি একটা সিল মারি দিবি, বাস দিন কাম হয়ে যাবে। ঠিক কিনা বলেন এটা?
ঠিক।
তাহলে এই কাজটাও যদি না করি তারও স্যার হতভাগা কম বক্তা দিনে কি কেউ আছে?
না।
নাই। কাজে এই কাজটা আমাদের করতে হবে ইনশাআল্লাহ। এই সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করে দিয়েছেন, তাই না? এটা পরিষ্কার, বদরি সাহাবীর মতো, বদর ওহুদের মতো সওয়াব আর কোনো আমলে হবে না, হবে না, এটা আর হবে না। সেদিকে বলতে চাই না, তুলনা করতে চাই না। তবে বদরি সাহাবীগণ যে ধৈর্যের এবং যে ইবাদতের পরিচয় দিয়েছে বদর ময়দানে, আজকেও যদি আপনারা কোরআনকে বিজয়ী করার জন্য, ইসলামকে বিজয়ী করার জন্য এই ভোটের ময়দানে দাঁড়িয়ে থাকেন, যতক্ষণ দাঁড়িয়ে থাকবেন জিহাদের ময়দানে দাঁড়িয়ে থাকা সওয়াব আমলনামায় লেখা হবে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
পরিষ্কার কথা বলেছে এটা। কাজে এই সুযোগ আমরা হাতছাড়া করবো না। আসুন, আলহামদুলিল্লাহ, বলতে বলতে বেশি হয়ে গেল। আপনারা সবাই যা বোঝাতে চেয়েছি আমার মনে হয় যে আপনারা বুঝতে পেরেছেন। কাজে আসেন সবাই মিলে ঝিলে ইনশাআল্লাহ এবারে সবাই দেখি একটা সুখবর দিয়ে যায়। এই পীরগঞ্জের সমস্ত ইউনিয়নে ইউনিয়নে আমি ঘুরি সমস্ত দায়িত্বের খাতিরে, আমাদের মৌলানা উনিও ঘুরেন, সব পীরগঞ্জের মানুষ এবার জোট বেঁধেছে, মনে রাখবেন।
ইনশাআল্লাহ।
গোটা পাড়ায় পাড়ায় সব মানুষ জোট বেঁধেছে, সব দেখেছি। এইবার আর তোমাদের বাটপাড়ির সঙ্গে আমরা একমত নাই। আমরা এইবার ন্যায় ইনসাফের পক্ষে নুরুল আমিন মৌলানাকে ভোট দিয়ে ইনশাআল্লাহ সমাজটাকে মুক্ত করবো, ভালো করবো।
ঠিক। জয়।
তোরা এবার আসিস না। অনেক জায়গায় বলছে ভাই কৃষক আসছেন, এই যে আমি বলে যাই কথাগুলো, যে জিনিস চুরি করছেন ওগুলো হিসাব দাও, তখন জনগণ দুই একজন কয় যে ভাই যা করছেন করছেন, সেটার আগে হিসাব দাও তো, সামনে কি করবেন পরে। ওরা বেড়ে হতে পারবে না এই ইউনিয়ন, এই উপজেলায়, মানে মনে রাখেন এটা। যদি বের হয় কিছু গুন্ডা পান্ডা সন্ধ্যা ইত্যাদি, ওদিকে যেতে চাই না আমি। যাই হোক, যাদের মতলব খারাপ আছে তারা এখানে বের হবে, আর কেউ বেরোতে পারবে না। এবং সর্বশ্রেণী মানুষ এবং এখানের হিন্দু সমাজ সনাতন ভাইরা আমার সঙ্গে রয়েছেন, আপনারা দেখেন যে জায়গায় আমরা গিয়েছি সবাই বলেছে আমাদেরকে ব্যবহার করেছে শুধু এরা, কিন্তু আমাদের অধিকার আমাদেরকে হক বুঝিয়ে দেয় নাই। সবাই জোট বেঁধেছে, কোনো হীনমন্যতায় ভুগবেন না। ইনশাআল্লাহ, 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 আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে বলতেছি, ইনশাআল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কোরআনের পতাকা এবার উঠবে ইনশাআল্লাহ সংসদে। এই পীরগঞ্জ ইনশাআল্লাহ আমাদের অভিভাবকত্ব জামাত ইসলামের হাতে আসবে ইনশাআল্লাহ। কাজে সবাইকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। আপনারা ইনশাআল্লাহ কেউ মনোক্ষুণ্ণ হবেন না, সবার কাছে দোয়া চেয়ে এবং সবাইকে দোয়া দিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।